আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আল্লাহ তাআলা নবীজি, আপনি কি দেখেন নাই আপনার পালনকর্তা প্রভু হস্তি বাহিনীর সঙ্গে কি ব্যবহার করেছেন? গতকালকে সূরা ফিলের আলোচনা করা হয়েছে। এই সূরা ফীল, এই সূরাটা হলো পাঁচটি আয়াত বিশিষ্ট সূরা। কাবলাল হিজরত মক্কায় অবতীর্ণ হয়েছে, সূরা মক্কিয়া। এই ফার্স্ট আয়াত বিশিষ্ট সূরার সারমর্ম হইল, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদের নবী, বিশ্ব নবী, নবিকুল শিরোমণি, আকায় নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে শুভাগমনের পূর্বে কোনো কোনো বর্ণায় 70 বছর, কোনো কোনো বর্ণায় 40 বছর, কোনো কোনো বর্ণায় এসে 50 দিন, 50 দিন পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 দিন দুনিয়াতে 50 দিন জন্ম নেওয়ার পূর্বে, শুভাগমনের পূর্বে এই ঘটনা, হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল। আব্রাহা বাদশাহ তার বাহিনীয়া মক্কাতে আসছিল আল্লাহর ঘর খানায় কাবারে ধ্বংস করার জন্য, বৈতুল্লাহ শরীফে নিশ্চিহ্ন করার জন্যে সে বিরাট বড় বিশাল হাতি সহ তার সেনাবাহিনী নিয়ে আল্লাহর ঘরে ভাঙ্গার জন্য অভিযান পরিচালনা করছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এত বড় বিশাল বাহিনী আব্রাহার, এত বড় সেনাবাহিনী, শক্তিশালী, তৎকালীন যুগে শক্তিশালী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, আল্লাহ রব্বুল আলামিন বড় কোনো দুশ্মন দ্বারা তাদেরকে ধ্বংস করেন নাই। একবারে ছোট ছোট, একবারে ছোট পাখির দ্বারা, আবাবিল মানে পাখির ঝাঁক, তৈরান মানে পাখি, আল্লাহ রব্বুল আলামিন ছোট এক সমুদ্রের কূল থেকে একদল পাখি উঠিয়ে দিছেন, আর এই পাখির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এই আব্রাহা সেনাবাহিনী এদেরকে আল্লাহ ধ্বংস করে তাদের কুমতলবকে আল্লাহ ধুলায় মিশিয়ে দিয়েছেন। সমস্ত ক্ষমতার মালিককে জোরে বলেন আল্লাহ। সর্বময় সর্বভূতের মালিক কে? আল্লাহ। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যখন যা ইচ্ছা তাই করতে পারে। ছোট ছোট প্রাণীর দ্বারাও আল্লাহ বড় বিরাট বড় খেদমত আল্লাহ নিতে পারে, দিনের খেদমত দিতে পারে। আল্লাহর ঘরকে আল্লাহ আব্রাহার বাহিনীর হাত থেকে রক্ষা করেছে ফাঁকির মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না? ও সত্তার নাম আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীজি আপনাকে দেখেন নাই, আলাম তারা। পাঁচ আয়াতের প্রথম আয়াতের অর্থ কি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনারা তো ইসলাম মুখস্থ আছে, অনেকে তেলাওয়াত নামাজে করেন। তারা শব্দের অর্থ দেখা, লাম মানে না, আ ইস্তেফহামিয়া। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি আপনাকে দেখেন নাই। এই যে আল্লাহ নবীজি বললেন আপনি দেখেন নাই, এই কথা কেন বললেন? আসলে তো নবীজি তখন দুনিয়াতেই আসছেন না, নবীজি তখনও কি রয়েছেন? রুহের জগতে রয়েছেন। নবীজি যদি আব্রাহার গোটা সময় থাকতেন, দুনিয়াতে পৃথিবী থাকতেন, তাহলে না দেখতেন। নবীজি এই সময় নবীজি জন্ম হয়েছেনি? হয় নাই। নবীজি এই ঘটনার 70 বছর পরে ইবনে আব্বাসের রেওয়ায়াত অনুযায়ী এই ঘটনা ঘটছে নবীজির জন্মের শুভাগমনের 70 বছর পূর্বে ঘটনা। মুলকে ইয়ামনের বাদশাহ এই যে আবরা ইউসুফ জু নওয়াজ, তার সাথে তার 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 ঘটনা, তার আমলের ঘটনা। এই আব্রাহা বাদশাহ যে সেনাবাহিনী আইসে, এই সময় তো নবীজি দুনিয়াতে ছিলেন না। যদি কথা ঠিক কিনা? তাহলে আপনাকে আল্লাহ কেন বলেছেন আলাম তারা? তাফসীর কিতাবে লেখেন যে বিষয়টা একবারে নিশ্চিত, ইয়াকিনি, যেটার মধ্যে কোনো সন্দেহ নাই, চাক্ষুষ একবার ঝালজন্য প্রমাণ তার মধ্যে আছে, চাক্ষুষ ঘটনা, এটা নিশ্চিত ঘটনা, এটার মধ্যে কোনো সন্দেহই নাই। এইরকম ঘটনারে মুফাসসির কালাম উল্লেখ করেন রুয়ত দ্বারা, তারার দ্বারা, দেখার দ্বারা ব্যক্ত করেছেন। আল্লাহ এই ঘটনা যেহেতু নিশ্চিত, এই জন্য দেখার দ্বারা বয়ান করছেন। কোনো কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় যে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কার মেয়ে? আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক বড় মেয়ে আসমা, আয়েশার বড় বোন। হযরত আসমা আর আয়েশা রাদিয়াল্লাহু নবীজির স্ত্রী হযরতে আয়েশা, তারাও দেখেছেন হস্তি বাহিনীর দুইজন মানুষ, হাতিওয়ালা দুইজন হাতির উপর সরিয়াইছিল, আল্লাহ করে ধ্বংস করতো। এই দুইজন এরা যাইতে পারছে না, এরা এই শহরে রইছে। আল্লাহ এদেরকে অন্ধ বানাই দিছেন, আমা। এদেরকে আল্লাহ কি বানাইছেন? সাথে সাথে আল্লাহ এই সময় আল্লাহর কুদরতি গজবে ধরছে, আইসুস ঘর ভাঙতে নে শাস্তি ভোগ কর। দুনিয়াতে আল্লাহ মাঝে মাঝে শাস্তি দেখায়, শাস্তি দেয় জালিম হল রে। আল্লাহর দ্রোহী, খোদা দ্রোহী দরকার আল্লাহ দুনিয়াতে কিছু শাস্তি দেখায় মানুষের সবকের লাগে, ইবরতের জন্য। এই দুইটা লোক এরা অন্ধ, আল্লাহ অন্ধ বানাই দিছেন, যে কারণে এখন যাইতেও পারে না, হাঁটতেও পারে না, অন্ধ দেখে না কিছু। এবং আফাহজ শব্দ, আফাহজ মানে তফসির কিতাবে লেখন আমা আর আফাহজ মানে অবশ। আল্লাহ তার মানে প্যারালাইসিস বানিয়ে রেখে দিছে, অবশ।
রোগী বানাই দিছেন। এখন এরা যাইতে পারবো নি মক্কা শহর সাইরা, যাইতে পারছে না। আয়েশা আর আসমায় দেখছন যে দুই বইনে, আরো মানুষ তো দেখছে ওই যে এরা কি করছে, এরা মক্কাতে খানি মানি পাইতো না, তখন ভিক্ষা করতো, মানুষের কাছে ভিক্ষা করে করে জীবন রক্ষা করতো, পালন করতো। অপমানে জিন্দিগি আল্লাহ জালিমে দান করছেন, হাতি ঘুরে উড়ে সর এমন থেকে আইসস আল্লাহর ঘরে ধ্বংস করতে, শাস্তি লইয়া যা। এই সূরা সারমর্ম হইল আল্লাহ রব্বুল আলামিন জালিমদেরকে কি করে? ধ্বংস করে। ইমানদার আল্লাহ কি করে? জান্নাতের মেহমান বানায়, জান্নাতও বসাইয়া দেয়, দুনিয়াতে সম্মান দেয়, পরকালেও সম্মানী বানায়। আর জালিমদেরকে আল্লাহ এই জুলুম সারা জীবন রাখে না, ও চিরই আল্লাহ কি করে? ধ্বংস কইরা দেয়। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আপনি কি দেখেন নাই, দেখেননি আপনার পালনকর্তা, আপনার প্রভু হস্তি বাহিনীর সঙ্গে যে কি যে ব্যবহার করেছেন, কিরূপ ব্যবহার করেছেন, আপনি কি দেখেন নাই? হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছেন? নবীজির জন্মের আগের এই ঘটনা এই আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। এই জন্য মুফাসসিরিনে কেরাম ইহাকে বলেন যে নবীজির আওয়ার আগে যখন এই ঘটনা ঘটছে, নবীজি দুনিয়াতে আসার আগে আল্লাহ রব্বুল আলামিন কিছু অলৌকিক ঘটনা ঘটাইছেন। অলৌকিক ঘটনা ঘটাইয়া এই কথা প্রমাণ করে দিছেন, অচিরেই আমার নবী দুনিয়াতে আসবেন, বিশ্ব নবী, যে নবীর আসার পরে সারা মক্কা নগর, আরব নগর সহ সারা পৃথিবীতে ইসলাম ছড়াইয়া পড়বে। এই ইসলামকে কেউ প্রতিরোধ করতে পারবে না, এই ইসলামকে কেউ যাত্রা, এই ইসলামের যাত্রা কেউ বন্ধ করতে পারবে না। ইবনে কাসির সহ অনেক মুফাসসিরিন এই ঘটনারে, এই হস্তি বাহিনীর ঘটনারে ইরহাসাত বলেছেন। ইরহাসাত রাহসন থেকে উৎপত্তি। রাহসনের অর্থ হইল ভিত্তি, মূল ভিত্তি, মূল বিষয় বা ভিত্তি, ভূমিকা, ভিত্তি বা ভূমিকা রাহসনের আবিধানিক অর্থ। যেহেতু এই ঘটনা হস্তি বাহিনীর ঘটনা নবীজির আগে, এই ঘটনাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পরে যে নবী হইবেন এবং ইসলাম মক্কানগর সহ সারা মধ্যপ্রাচ্যে ছড়াইয়া পড়বে, বিস্তার লাভ করবে, ইসলামের দাওয়াত দেবেন, নবুয়তের মিশন প্রচার প্রসার করবেন, এইটা নবীজির নবুয়তের ভূমিকা স্বরূপ এই ঘটনা। এই জন্য মুফাসসির এই ঘটনার কি বলছেন? ইরহাস বলেছেন। নবীরা নবীজওয়ান নবী আওয়ার পরে যে অলৌকিক ঘটনা দেখান, অলৌকিক ঘটনা বলে মুজিজা, খারে হয় শরীয়তের পরিভাষায় মুজিজা বলা হয়, ইসলামের পরিভাষায় মুজিজা বলা হয়। আপনি আমি যে হাম পারতাম না, সচরাচর মানুষের যে কোনো যে কাজ করতে পারে না, এমন খাম আল্লাহ যখন গঠান, তারা যদি নবী হন, নবীগণ দ্বারা যদি এমন অলৌকিক কাম যেটা মানুষে করতে পারে না, সাধারণ মানুষে করতে পারে না, আদতের খেলাফ, অভ্যাসের পরিপন্থী কোনো কাজ যদি তারা দেখায় নবুয়তের প্রমাণ হিসাবে, তখন আল্লাহ তারা কে করুন, এরা যে নবী, সমর্থন আল্লাহ দান করুন, এই ঘটনার মাধ্যমে নবীর নবুয়তের সমর্থন দান করুন। ইহাকে বলে মুজিজা।
যেহেতু এই ঘটনা নবীর পূর্বের ঘটনা, নবী এই সময় দুনিয়াতে আসছেন না, নবীর সমর্থন পাওয়া যায় না, এই জন্য এই ঘটনারে মুফাসসিরের পরিভাষায় ইরহাস বলে, ইরহাস। পাশাপাশি কয়েকটা শব্দ আছে, এরকম ঘটনা, এরকম অলৌকিক ঘটনা দেখবেন মাঝে মাঝে নবীগঞ্জ এরকম দেখাইছেন, নবীগঞ্জে দেখাইছেন নবুয়তের প্রমাণ হিসাবে আল্লাহ তাদের মাধ্যমে ঘটনা ঘটাইছেন, এগুলারে বলে মুজিজা, নবী মুজিজা। আর যেগুলা নবীর উম্মত সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজও পর্যন্ত মাঝে মাঝে ঘটনা, অলৌকিক ঘটনা আল্লাহর ওলিদের দ্বারা প্রকাশ পায়, পায় কিনা পায় না? যেগুলা আপনি আমি করতাম পারি, সাধারণ মানুষ করতাম পারি না, ওলি হল থেকে এরকম ঘটনা প্রকাশ হয়ে যায়। মানুষের অভ্যাসের পরিপন্থী আখরকে আদত যেটা বলা হয়, অভ্যাসের পরিপন্থী যেটা সচরাচর মানুষে পারে না, এরকম ঘটনা ওলির থেকে যদি প্রকাশ পায় তাহলে ইহাকে বলে কারামত। আর শরহ আকাইদের একটা কিতাব আছে, একটি মাত্র আকাইদের কিতাব, আরেকটা কিতাব আছে আকাইদের, তো মিশকাতের মধ্যে ফরানি হয়। এই কিতাবটার মধ্যে লেখছেন যে কারামতুল আউলিয়ায়ে হক্কুন, কারামতুল আউলিয়ায়ে হক্কুন, অলিগণের কারামত সত্য, অলিগণের কারামত কি সত্য। তো অলিগণ থেকে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটা হয়, ঘটনা দেখা যায়, তো এটা হইল গিয়া কারামত। অলি ছাড়া কোনো সময় দেখবাই নাস্তিক, অমুসলিম, হিন্দু, কাফির, বেঈমান, ইহুদ, খ্রিস্টান, তারা থাকিও দেখা সাধক যে সাধনা করে, সন্ন্যাসী সাধনা করে, এই সাধক থাকিয়া, অমুসলিম সাধক থাকিও দেখা যায় কোনো সময় দেখা যায় অলৌকিক জিনিস প্রকাশ হয়। যেমন দেখা যায় হিন্দু বেটা হে সাধনা করে এমন এমন ওলায় তার এমন যোগ্যতা অর্জন করছে আসমানে দিয়ে উড়া দেয়। এখন তো মানুষ হয় বা এই বেটা বড় আমার খুব বড় হিসাব, এবার আকাশের দিকে তাহলে উড়াল দিলেইছে, ফানি বা ফানির প্রতি একটা যায়, আপনি ফানি বা একটা ঘুরে যাইতে পারবেন আপনি, আমি পারবো নি, পারতাম নাই। কোনো কোনো দেখা যায় অমুসলিম সাধক ফানির প্রতি আটতেছে, এটা অতীতে করছে। এখন এটা ঘটনা দেখিয়া তার উপরে তার মতো মতো চলা যেত নাই, যেহেতু হে নাফাক, হে অমুসলিম, তার মধ্যে ইমান নাই, নূরে ইমান নাই। হ্যাঁ, হে যেহেতু মেহনত করছে, সাধনা করছে, সাধনা একটা ফল দুনিয়াতে দেখাইতে পারে। যে কোনো মানুষ তার সাধনা করে, নফসে নিয়ন্ত্রণ করিলা, সাধনা করিয়া, তাহলে সে কিছু অলৌকিক কাম দেখাইতে পারবো, কিন্তু এগুলা তার জন্য কি নাই, কোনো দলিল নাই, এগুলা সঠিক এবং সত্যের কোনো প্রমাণ নাই। কারণ আল্লাহর ওলিরা মাধ্যমে যেটা প্রকাশ হয় এটা সঠিক হইতে পারে, কারণ এরা তো পবিত্র, এরা ইমানওয়ালা, ওনারা ইমানওয়ালা, এরা পবিত্র পবিত্র। আর অমুসলিম থেকে যদি কোনো অলৌকিক ঘটনা দেখা যায়, তো সে যেহেতু নাফাক, তার কুফরে তার অন্তর ভরা, শিরকে তার অন্তর ভরা, তার মধ্যে হে নাফাক অপবিত্র, এই জন্য তার এগুলা মিথ্যা, এগুলা বানোয়াট ভ্রান্ত, এগুলার প্রভাব প্রমাণিত হওয়া যাবে না।
যেমন উদাহরণস্বরূপ আমরা খাবার যদি নাফাক হয়, খাবারের মধ্যে না পেশাব লাগিয়েছে বাচ্চার, তা খাবার ফাঁক করতে হইব না নি, দইতে তখন পরিষ্কার করতে হইলে বা পবিত্র করতে হইলে আমরা পানি দিয়ে খাবার দই। খাবার ময়লা চলা হইলে, নাফাক হইলে, খাবারও নাফাক লাগি গেলে এই খাবারে পরিষ্কার করার ব্যবস্থা হইল পানি আর সাবান, পানি আর সাবান। ফাঁক পবিত্র পানি দিয়ে, ফাঁক পানি দিয়ে যদি আপনি খাবার দইন তাহলে খাবারটাকে দইব, পবিত্র হইব। আর যদি কেউ মনে করে না পানি দিয়ে দইতাম লাগিয়া, তার যে ফেসাব আছে, ফেসাব তো পানি লেখান, পানি লেখান নাইনি, ফেসাব পানি নাইনি, ফেসাব দিয়া যদি হে কোনো নাফাক কাপড়ের নাফাক দূর করতে চায় তাহলে এটা ফাঁক হইব নি? মাথুন না হরা। যেহেতু নাফাক দিয়া না পানি দিয়ে দইছে, এটা আরো নাফাক হইব, এটা অপবিত্র হইব, এটা পাক হবে না। তদ্রূপভাবে ঠিক তেমনিভাবে অমুসলিমরা সাধকরা যে কোনো তারা নফসে সাধনা করিয়া এই যোগ্যতা অর্জন করতে কোনো কোনো অলৌকিক ঘটনা ঘটাইতে পারে, এটা দ্বারা হে যে কামিল ফির বা হে যে সে যে সত্য এই কথা বলা যাবে না, এটা প্রমাণ নয়। হ্যাঁ, আল্লাহওয়ালা সাহাবায়ে কেরাম, আল্লাহওয়ালারা সাহাবায়ে কেরামের বা আল্লাহওয়ালারা যে দেখাইছে এগুলো হচ্ছে কারামত, এগুলো বাস্তব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আল্লাহ তাআলা নবীজি, আপনি কি দেখেন নাই আপনার পালনকর্তা প্রভু হস্তি বাহিনীর সঙ্গে কি ব্যবহার করেছেন? গতকালকে আলোচনা করেছিলাম হস্তি বাহিনী, এই আব্রাহা বাদশাহ তায়েফ ওইয়া মাকবাস নামে জায়গাতে আসছিল। কুরাইশ, মক্কার কুরাইশগঞ্জ যেখানে যে ময়দান, যে পাহাড়ে বা যেখানে তারা যে মরুভূমিতে উট রাখালি করতো, উট চড়াইতো, উটে গাছ খাওয়াইতো, যেখানে দুম্বারে ঘাস খাওয়াইতো, দুম্বা লালন পালন করতো, যেখানে বকরি ছাগল রাখতো, ওই জায়গার এই মরুভূমির নাম হইল মাগমাস। তাফসীর মাগমাস। এই মাগমাসের মধ্যে যখন গেছে আব্রাহা তার অসংখ্য সেনাবাহিনী নিয়া, 13টা হাতি নিয়া, তাই হে মাহমুদ নামী বড় হাতির আরোহণ কইরা ওই মাগমাস নামী জায়গাতে গিয়া সে অবস্থান করছে, নামছে। নামার পরে ওই ফাটাইল তার একজন লোক, এমন তার সাথী ফাটাইল মক্কাতে, আব্দুল মুত্তালিব রে গিয়া জানাই দাও, মক্কার কুরাইশদেরকে জানাইয়া দেও যে আমরা শুধুমাত্র আমরা উদ্দেশ্য মক্কার গড়কে ধ্বংস করার জন্য আসছি, খানায় কাবারে দশাইবার জন্য আইছি, খানায় কাবারে নিশ্চিহ্ন করার জন্য আসছি, ভাঙ্গার জন্য আইছি। মক্কার মানুষদের সঙ্গে যুদ্ধ করা আমাদের উদ্দেশ্য নয়, মানুষদের সাথে যুদ্ধ করা আমরা মকসদ নয়, উদ্দেশ্য নয়। তারা যদি আল্লাহর গড়ে ভাঙতে যদি তারা বাধা দেয় না, বাধা দান না করে, তাহলে আমরা তার সঙ্গে যুদ্ধ করতাম না, আমরা এই গড় ভাঙ্গিয়া চলে যাইব, আমরা দেশে চলে যাইব। আর যদি গড় আল্লাহর গড়ে ভাঙতে বাধা দেয় তাহলে তাদের সঙ্গে যুদ্ধ। জেলাখান ওই অতীতে কয়েক সম্প্রদায় যুদ্ধ করে হেরান মাইরাইছি, ধ্বংস করে আইছি, এইভাবে মক্কার কুরাইশ মারবো, মক্কার কাফিরদের ধ্বংস করবো।
আব্দুল মুত্তালিব হইল, আমরা সিদ্ধান্ত করে নিয়েছি তোমরা সঙ্গে যুদ্ধ করতাম নাই, যেহেতু আমরা থেকে তোমরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত, বাহিনীও বেশি, মানুষও বেশি, ক্ষমতাও বেশি, আবরা বাদশা ক্ষমতাও বেশি, এমন থেকে এসে ক্ষমতাবান হইয়া আমরা যুদ্ধ করতাম নাই, আমরা আল্লাহর ঘরে আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম, আল্লাহর হাওলা করে দিলাম। আব্দুল মুত্তালিব তার কিছু নেতৃবৃন্দ নিয়া খানায় কাবার গেইটও দইরা, দরজার সামনে দইরা, ওয়ালও দইরা হইল, হে রব্বে কাবা, হে প্রভু কাবার প্রভু, যে আবরাহা বাদশা সেনাবাহিনী আইছে তার হাত থেকে রক্ষা করা আপনার ঘরকে আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা দুর্বল জাতি, আপনি ওইলা ঘরের মালিক, আপনি আপনার ঘরকে তাদের আক্রমণ থেকে, আব্রাহার সেনাবাহিনীর আক্রমণ থেকে আপনি রক্ষা করুন। আল্লাহ, আমরা চাই ঘর থাকতো, এই ঘরে আমরা সবসময় তোয়াফ করি, ঘরে সম্মান করি, খেদমত করি। আল্লাহ, আমরা খেদমত করতাম চাই, ঘর থাকতো আমরা চাই। সুতরাং আল্লাহ তুমি তোমার ঘর রক্ষা করো। এরপরে ওই লোকের সাথে গেল আব্রাহার নিকটে। আব্রাহা যখন দেখলো আব্দুল মুত্তালিব এমন সুন্দর মানুষ ছিলেন, এমন সুন্দর বডি, আর সুন্দর কেন হবেন না, আল্লাহ সুন্দর কেন বাড়াইবেন না, যেহেতু হযরত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে মুজাসসাম ওনার কপালে আছে, এটা স্থানান্তর হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে। হযরত ইসমাইল আলাইহিস সালাম এর আগে ওনার আব্বাই দোয়া করছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবার মেরামত করলা, এই খানায় কাবা অনেকবার মেরামত হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা হুকুম দিল, ও ইব্রাহিম, আমার ঘরে তুমি পূর্ণ মেরামত করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওইলা গিয়া এই ঘরের রাজমিস্ত্রি, আর যুগালি ওইলা ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার যুগালি পিতা পুত্র বাপ আর পিতার পুত্র ইব্রাহিম নবী ইসমাইল নবী দুজনে কি করলেন, আল্লাহর ঘরখানায় কাবারে পূর্ণভাবে মেরামত করছেন। মেরামত করার পরে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহর হুকুম পালন করিয়া আল্লাহর হুকুম ঘরে মেরামত করেন। ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘরে মেরামত করিয়া ছেলের সাথে যুগালি বানাইয়া আল্লাহর ঘরে মেরামত করিয়া দোয়া করছেন। এটাই নিয়ম, যে কোনো কাজ করো আমরা প্রত্যেকটা কাজের পর দোয়া করতাম, আল্লাহর কাছে গ্রান্ট করাইতাম। ইব্রাহিম নবী কি দোয়া করছেন বাপ পিতা পুত্র, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে প্রভু, আমরা আপনার ঘরে কি করছি, পূর্ণ মেরামত করছি, বানাইছি, আপনার হুকুম পালন করছি, আমরা এই খামরে আপনি কবুল করেন। তাকাব্বাল মিন্না, আমাদের পক্ষ থেকে গিয়া ই নজর না, এই পূর্ণ মেরামত করা খান আল্লাহ আপনি কবুল না করলে তো আমরা সব পাইতাম নাই। আপনি আমরা এই খাসটা কি করেন, সাদরে গ্রহণ করুন, কবুল করুন, যেহেতু আপনি শ্রবণকারী, শুননেওয়ালা, আপনি জাননেওয়ালা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মতো মানুষ পয়গম্বর হইয়া যদি আল্লাহর হুকুম পালন করিয়া এই নেক ইবাদতটা কইরা আল্লাহর হুকুম প্রণাম করে দোয়া করছেন, আমরা যে কোনো ইবাদত করার পরে এইটা আল্লাহর কাছে গ্রান্ট করবার লাগিয়া, কবুল করবার লাগিয়া দোয়া করতে হবে কিনা হবে না? এটা সবক। আমরা এ থেকে সব উপদেশ গ্রহণ পাই এই আয়াত থেকে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।